হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। এই ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা দেরি হয়ে গেছে, যাই হোক তবুও তোমাদের সাথে শেয়ার করলাম পুজোয় আমি কোথায় কোথায় গেলাম আর কি কি করলাম। আর পুজোটা এমনভাবে কেটে গেল আমি ঠিক বুঝতে পারলাম না, সেরকমভাবে কোথাও বেরাইনি। তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম কল্যাণীর উদ্দেশ্যে, কল্যাণীর আইটিআই মোড়ের ঠাকুর দেখব বলে। আমরা অশোকনগর থেকে 7:30টার দিকে বেরিয়েছিলাম, আর কল্যাণীতে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সময় লেগেছিল 9:15, 9:30টার মতো। এই এতক্ষণ আমরা গাড়ি জার্নি করে জাস্ট পৌঁছালাম কল্যাণীতে। আর দেখো আমাদের মুখের অবস্থা, আমরা ঘেমে একাকার। আর তার মধ্যে কল্যাণীতে এত ভিড়, মানে দাঁড়ানোর জায়গা নেই। আর কল্যাণী আইটিআই মোড়ের প্যান্ডেলটাই আমরা ফার্স্ট দেখেছি। যাই হোক, ওখানে আমরা 3 ঘন্টা লাইন দেওয়ার পর তারপরে দেখতে পেলাম ঠাকুর। আর এই বোনটাকে দেখো, ও এই পুজোর মধ্যে কি সুন্দর মাকে হেল্প করছে, কাজ করছে ওর। আর এই যে আমাদের প্যান্ডেল আইটিআই মোড়ের, দুর্দান্ত প্যান্ডেল হয়েছে, কিন্তু এত ভিড়, 4 ঘন্টা, প্রায় 4 ঘন্টা লাইন দিয়ে দাঁড়ানোর পর আমরা এই সামনে আসতে পেরেছি অনেকটা জার্নি করার পর। আর আমাকে দেখো জাস্ট, আর এত ভিড়, ভিড়টা আমি ক্যাপচার করতে পারিনি কারণ ওখানে ফোনটা অ্যালাউ ছিল না। যাই হোক, ওপর থেকে ওপর থেকে আমি জাস্ট তুলতে পেরেছি। অ্যাট লাস্ট আমরা ভেতরে ঢোকার চান্স পেয়েছি। যাই হোক, ভেতরে ঢোকার চান্স পেলেও ওখানে 1 সেকেন্ডও দাঁড়াতে দিচ্ছিল না, 2 মিনিটও দাঁড়াতে দেয়নি। জাস্ট যেরকমভাবে ঢুকছিলাম ওরকমভাবেই বেরিয়ে পড়তে হয়েছে। না ঠাকুরের একটা ফটো তুলতে দিয়েছে, কিচ্ছু করতে দেয়নি। ওখানে ঠাকুর দেখার পর আমরা বেরিয়ে পড়েছি, তখন প্রায় বাজে রাত 2টো। এদিক ওদিক ঘোরাঘুরির পর আমাদের খুব খিদে পেয়ে গেছিলো, আর এতক্ষণ লাইন দিয়ে জার্নি করে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তাই আমরা চলে গেছিলাম তিস প্যালেনে। ওটা কল্যাণীর মেইন ফ্রন্টেই এই রেস্টুরেন্টটা ছিল। আর যাই হোক, রাত 2টো বাজে, দেখো কত ভিড় এই রেস্টুরেন্টটায়। আর রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় ছিল। রাত 2টো কখন বাজছে, 3টে কখন বাজছে বোঝা মুশকিল ছিল, এত ভিড় গমগম করছিল। আর আমার বোনের মুখটা দেখো, ওর শুধু খুব ঘুম পাচ্ছিল, বলছে বারবার করে চল বাড়ি চল, ঘুম পাচ্ছে, এরকম করছে। যাই হোক, আমি বেশ ভালোই ছিলাম, আমার ঘুম টুম সেরকমভাবে পাচ্ছিল না। আস্তে আস্তে আমরা ভেতরের দিকে গেলাম। আর ওদের ওখানের একটা সিস্টেম ছিল, ওদের নাম ফার্স্টে লেখাতে হবে, তারপর ওরা টেবিল দেবে। আর আমাদের এখানে প্রায় 5-10 মিনিট বসতেই হয়েছিল। আমরা এখানে ফটো তুলছিলাম, ফটো তুলে তারপর আমাদের নাম ডাকলো, আমরা ভেতরের দিকে যাচ্ছিলাম। ওখানের একটা জিনিস আমার খুব খারাপ লেগেছে, সেটা হচ্ছে গিয়ে দামটা যেমন বেশি তেমন হচ্ছে গিয়ে খাবারের পরিমাণটাও কম।
আমাদের অশোকনগরে যেরকম পরিমাণের সঙ্গে দামটা ঠিকঠাক যায়, কিন্তু ওখানে সেরকম একটা ভালো লাগেনি। আমরা ওখান থেকে একটা বিরিয়ানি অর্ডার করেছিলাম আর মিক্স পোলাও আর চিকেন কষা অর্ডার করেছিলাম। পরিমাণটা খুব কম ছিল, কিন্তু খাবারটা খুব টেস্টি ছিল। যাই হোক, পুজোটা এইভাবেই কেটে গেল। আর আমাদের ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করো একটু, আর পাশে থেকো।